হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন সিভিল ইঞ্জিনিয়ার আছেন তাদের জন্য আপনাদের খুব হেল্পফুল একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো আপনারা একটা ফ্লোর করার আগে, ফ্লোর রেডি করার আগে কি কি ধরনের কাজগুলো করতে হয়, হ্যাঁ, সেই কাজগুলো নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিওটা শুরু করলাম। প্রথমে আপনাদের দেখাই যে আমাদের এইখানে ফ্লোর কখনো একটা লেভেল থাকে না, ঠিক আছে? কারণ ফ্লোরে আন্ডুলেশন থাকে, অনেক মাটি থাকে। সেই মাটিটাকে আগে নির্দিষ্ট লেভেলে, আপনার ফ্লোর যে হাইটের সেই হাইটের লেভেলে আগে মাটিটাকে উপর থেকে হয় ম্যানুয়ালি আর না হয় আপনার স্যান্ডউইজারের মাধ্যমে সেইটা সরাইতে হয়। যেমন আমরাও কিন্তু তাই করছি। প্রায় আমাদের এখানে প্রায় আপনাদের যদি দেখাই, প্রায় 1-1.5 ফিটের উপরে বা 1.5 ফিটের উপরে মাটি ছিল। আপনারা সাইডের মাটিগুলো দেখলে বুঝতে পারেন। আমরা কিন্তু আগে সেই আলগা যে মাটিগুলো ছিল সেই মাটিগুলো কিন্তু স্যান্ডউইজারের মাধ্যমে আমরা কিন্তু আউট করে নিয়েছি। স্যান্ডউইজারের মাধ্যমে আউট করে নেওয়ার পরে কিন্তু আমাদের সেকেন্ড স্টেপের কাজ শুরু হয়েছে। তারপরে আমাদের কাজটা কি শুরু হয়েছে, যেটা সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য খুবই জানা জরুরি, সেটা হচ্ছে আপনার পুরো বেডটাকে আগে পানি দিয়ে, যে বেডের যে লুজ বালিটা, সেই বালিটাকে আগে পানি খাওয়াইতে হবে যথেষ্ট পরিমাণে। এই যে দেখেন, আমি যদি আপনাদের দেখাই, এই যে দেখেন, আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে পুরো বেডে আপনার পানি দিয়ে পুরো একদিন, কালকে সারা রাত আমরা পানিটা দিয়ে পুরো বেডটা ভিজিয়ে রাখছি। যখন আপনি পুরো বেডটা পানি খেয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে বেডটা কী হবে, তার নির্দিষ্ট পরিমাণে যতটুকু পানি খাওয়ার অতটুকু পানি খাবে। পানি খাওয়ার পরে কী হবে, যখন আমরা থার্ড স্টেপের কাজ যেটা, সেটা হচ্ছে যে দেখেন আমরা রোলিং করতেছি এখন। তো আমরা কিন্তু আমাদের ফ্লোরটা অনেক বড়, প্রায় আপনার 70-80 হাজার স্কোয়ার ফিটের ফ্লোর। তো এর মাঝে আমরা অর্ধেক ফ্লোর আমরা আগে রেডি করা, এখন আর বাকি অর্ধেক ফ্লোর আমরা রেডি করতেছি। তো এই যে দেখেন, আমরা যখন পানি দেওয়ার কাজ শেষ হয়েছে, এই যে দেখেন পানি দেওয়ার কাজ শেষ হওয়ার পরে আমরা কিন্তু এখন কি আমাদের পরের পার্টের কিন্তু আমাদের হচ্ছে রোলিংয়ের কাজ। যে রোলিংয়ের মাধ্যমে আসলে আমাদের যে লুজ বালিটা, সেই বালিটা কিন্তু আমরা রোলিং করে সেই বালিটাকে বসাই দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা সবাই মাথা রাখবেন, হয়তোবা সেটা আমাদের বড় ফ্লোর হওয়ার কারণে কিন্তু আমরা সেটাতে রোলার ব্যবহার করতে পারছি। কিন্তু যখন আপনারা বাসা বাড়িতে কাজ করবেন, ছোট কাজ করবেন, তখন কিন্তু আপনাদের উচিত যে হ্যান্ড যে ধুরমুজ বলা হয় বাংলা ভাষায়, সেই ধুরমুজের মাধ্যমে কিন্তু পুরো ফ্লোরটাকে ভালোভাবে ধুরমুজ করে নিয়ে তারপর কিন্তু কাজ শুরু করতে হবে। তারপর ফোর স্টেপের কাজ যেটা, যখন আপনি এই যে আপনার আমাদের যখন রোলিং করতেছে, দেখেন রোলিং করার পরে কিন্তু জায়গা কিন্তু আন্ডুলেশন থাকতেছে। এই যে দেখেন আপনার কিছু জায়গা ওসা, কিছু জায়গা ডাউন থাকতেছে। তখন আপনারা কি করবেন, আপনাদের যে ফ্লোরের যে হাইট, সেই হাইট অনুযায়ী আপনাদেরকে লেভেল করে নিতে হবে। চতুর্পাশে আমাদের কিন্তু ওয়ালে লেভেলের দাগ দেওয়া আছে।
তারপর লেভেল নেওয়ার পরে আপনার পুরো বেডটাকে আপনাকে লেভেল ড্রেসিং করতে হবে, মানে 100% একুরেটভাবে আপনাকে পুরো বেডের লেভেল ড্রেসিং করতে হবে। পুরো বেডের লেভেল ড্রেসিংয়ের পরে দেন আপনাকে এবার হেরিং বন বলেন বা ব্রিক প্লাট সোলিং বলেন, তারপর দেন আপনার কাজ শুরু করতে হবে। বা আপনারা কেউ যদি হেরিং বন ছাড়াও যদি কেউ ব্রিক প্লাট সোলিং করে আপনারা ঢালাই করতে চান, তাহলে কিন্তু পদ্ধতিগুলো কিন্তু এগুলো আগে অবলম্বন করতে হবে। শুধু কাজের ক্ষেত্রে আপনার কাজের মানটা ভিন্ন হতে পারে, যেমন হয়তো হেরিং বন করতে পারে কেউ, হয়তো বা কেউ ঢালাই করতে পারে রড দিয়ে। তা আপনি রড দিয়ে ঢালাই করেন বা রড ছাড়া ঢালাই করেন, কাজের সিভিল ইঞ্জিনিয়ার যারা আছেন তাদের কিন্তু কাজের প্রসেস কিন্তু সেটাই। এইভাবে কাজগুলো ধাপে ধাপে করেই কিন্তু বাকি কাজগুলো শেষ করতে হবে, যেগুলো আসলে আমরা এখন করতেছি। তো আপনারাও যারা নতুন ইঞ্জিনিয়ার আছেন বা যারা প্রবাসে আছেন, যারা আপনারা চিন্তাধারা করতেছেন একটা বাড়ি বানাবেন বা বাড়ির কোয়ালিটি কীভাবে রাখবেন, তাহলে অবশ্যই কোয়ালিটি মেনটেন করতে হলে আপনাদের আমি যে প্রসেসগুলো বলছি সেই প্রসেসগুলোকে আপনাকে অবশ্যই মানতে হবে। তারপর দেখেন এই যে আমাদের কিন্তু এই পাশটা আমরা গতকালকে লেভেল ড্রেসিং করা এবং কি পরে 100% লেভেল করে কিন্তু আমরা এই যে দেন ব্রিক প্লাট সোলিংয়ের কাজ শুরু করছি, মানে হেরিং বনের কাজ শুরু করছি। এই যে দেখেন, আপনারা যদি দেখেন, এই যে দেখেন হেরিং বন কাজ শুরু করছি। আবার হেরিং বন কাজ শেষ হইলে আপনার হেরিং বনের আবার যে এই যে দেখেন ব্রিক প্লাট সোলিংয়ের উপরে কিন্তু আমরা বালি যে জয়েন্ট থাকে সেই জয়েন্টটা কিন্তু আমরা বালি দিয়ে ফিল আপ করতেছি, দেখছেন? এই যে দেখেন জয়েন্টগুলো কিন্তু আমরা বালি দিয়ে ফিল আপ করা, এর উপরে কিন্তু আমরা হেরিং বন করতেছি। এই যে দেখেন এর উপরে আমরা হেরিং বন করতেছি। এই যে দেখেন বালিগুলো কীভাবে, যে বেস্তি বালিগুলো আছে সেই বেস্তি বালিগুলো কিন্তু ফালাই দিতে হবে, যেগুলো অবশিষ্ট বালি। তারপরে এই যে দেখেন আপনার এটার উপরে আমরা হেরিং বন্ডের সোলিং শুরু করছি। হেরিং বন্ডেরও করার পরে হেরিং বন্ড আপনাকে আবার সিমেন্ট বালি দিয়ে, এটা আমরা সিমেন্ট ছাড়া কিন্তু আমরা আঞ্জিরি মারছি বালির জয়েন্টগুলো, কিন্তু আমাদের যে হেরিং বন্ডের জয়েন্ট সেটা কিন্তু আমরা সিমেন্ট বালি একত্রে মিক্সিং করে কিন্তু আমরা হেরিং বন্ডের জয়েন্টগুলো করবো। এই যে দেখেন আমরা যখন লেভেল ড্রেসিং করবো তখন কিন্তু আমাদের জায়গাটা এমন দেখাবে। এই যে দেখেন, এরপরে দেখেন এই যে জায়গা জায়গায় আমরা ইট দিয়ে টিপ্পায় করা আছে, ওই লেভেলটাই হচ্ছে আমাদের ফ্লোরের লেভেল, মানে ফ্লোরের বটম লেভেল এটা। এই যে যেই লেভেলটা আমরা ইটের বটম লেভেলে করা, তো আমাদের এই জায়গাটাও আমরা এইভাবেই করব। এই যে এই জায়গাটা বিশাল জায়গাটা, এটাও আমরা আস্তে আস্তে এইভাবে প্রস্তুতি করব। এই যে দেখেন আমরা কিন্তু অলরেডি মাথায় করে দেখেন সেখানে যেখানে আন্ডুলেশন আছে সেই জায়গায় কিন্তু বালি নিয়ে আসতেছে, নিয়ে এসে সেই আন্ডুলেশন জায়গাগুলো কিন্তু সমান করবে। তো আপনারা যারা আছেন সিভিল ইঞ্জিনিয়ার তারা অবশ্যই এই পেজটি ফলো করে রাখবেন, তাহলে দেন নতুন নতুন আপডেট ভিডিও পাবেন। আজকে এই পর্যন্ত।